জীবন খুব বেশি জটিল না, আমরা মানুষই একে জটিল করে ফেলি। অতিরিক্ত প্রত্যাশা, অযথা সম্পর্ক, মিথ্যে ভরসা আর সীমাহীন প্রতিযোগিতার কারণে। আসলে জীবন সহজ করার উপায় আছে, কঠিন কিছু সত্য মেনে নিলে চলার পথ হয়ে যাবে অনেক হালকা, অনেক সুন্দর। আজ আমি বলবো কিছু সত্য, যদি মেনে নিতে পারেন তাহলে একদিন দেখবেন জীবন আপনার কাছে বোঝা নয়, বরং এক শান্ত সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। জীবনের কিছু সত্য, কঠিন সত্য, মুক্তির পথ। সবাই আপনার বন্ধু নয়, হেসে কথা বললেই বন্ধুত্ব হয় না। সময় আর পরিস্থিতি আসল বন্ধুর পরিচয় দেয়। একা থাকা ব্যবহার হওয়ার চেয়ে ভালো। একাকিত্বে কষ্ট আছে, কিন্তু অন্য কারোর স্বার্থে বারবার ভেঙে পড়া তার চেয়েও ভয়ঙ্কর। টাকা সব নয়, কিন্তু স্বাধীনতা দেয়। অপছন্দের পরিবেশ থেকে বের হতে হলে নিজের আয় জরুরি। সত্যিকারের লয়ালিটি খুবই বিরল। যদি কাউকে পান যে সুখে দুঃখে পাশে থাকে, তাকে আঁকড়ে ধরুন। ভালো মানসিকতার বৃথা যায় না। মানুষ হাসবে, বিদ্রুপ করবে, তবু একদিন আপনার সরলতার পুরস্কার ফিরে আসবে। সবাই আপনাকে বুঝবে না, তাই সবাইকে বোঝাতে সময় নষ্ট করবেন না। পরিবার সবসময় নিরাপদ নাও হতে পারে। কখনো কখনো সবচেয়ে বড় আঘাত আসে কাছের মানুষের কাছ থেকে। নিজের সীমানা টানতে শিখুন। যে মানুষ সীমানা মানে না, সে আপনার শান্তি নষ্ট করবে। ক্ষমা করা মহৎ, কিন্তু যারা বারবার কষ্ট দেয় তাদের দূরে সরানোই বুদ্ধিমানের কাজ। সুখ মানে ভোগ নয়, সুখ মানে মনের শান্তি। সবাই আপনার সাফল্যে খুশি হবে না, অনেকেই হাসি মুখে আপনাকে হিংসে করবে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে পারস্পরিক সম্মান জরুরি। শুধু ভালোবাসা যথেষ্ট নয়, কারো কাছ থেকে আশা কম রাখুন, তাহলেই হতাশাও কম হবে। ভুল করলে স্বীকার করুন। অহংকার ধরে রাখা মানেই নিজেকেই পোড়ানো। নিজের স্বাস্থ্যকে অবহেলা করবেন না। সব অর্জন নিরর্থক হবে যদি শরীর অসুস্থ থাকে। সবার খুশি করার চেষ্টা করবেন না, কারণ সবাইকে খুশি করা অসম্ভব। সময় আসল শিক্ষক। সময় আপনাকে সত্য, মিথ্যে, বন্ধু, শত্রু সব চিনিয়ে দেবে।
নীরবতা অনেক সময় উত্তর। প্রতিটি কথার জবাব দেওয়ার প্রয়োজন নেই। অভ্যাস চরিত্র গড়ে, তাই খারাপ অভ্যাসের সাথে আপোষ করবেন না। মৃত্যু সব কিছু ছোট করে দেয়, তাই অহংকার নয়, বিনয় নিয়ে বাঁচুন। মানুষের কথার চেয়ে কাজ অনেক বেশি সত্য বলে। আপনার শান্তি নষ্ট হয় যদি আপনি সব কিছু নিয়ন্ত্রণ করতে চান। ছাড়তে শিখুন। পরিবর্তন জীবনের নিয়ম। যারা মানিয়ে নিতে শেখে তারাই টিকে থাকে। কৃতজ্ঞতা সুখ বাড়ায়। ছোট ছোট কিছুর জন্য ধন্যবাদ দিতে জানুন। সবচেয়ে বড় শক্তি হলো আত্মমর্যাদা। যদি তা রক্ষা করতে পারেন, তাহলে দুনিয়ার কোনো অপমান আপনাকে ভাঙতে পারবে না। কঠিন সত্যগুলো প্রথমে তেতো লাগে, কিন্তু এগুলো মেনে নিলেই জীবন সহজ হয়ে যায়। আপনার চারপাশে সবাই বন্ধু না, এটা মানলে আপনি আঘাত কম পাবেন। একা থাকা ভালো, এটা মানলে আপনি ব্যবহার হওয়া থেকে বাঁচবেন। টাকার গুরুত্ব বুঝলে আপনি অপমানের শেকল থেকে মুক্তি পাবেন। লয়ালিটি বিরল, এটা জানলে সঠিক মানুষকে আঁকড়ে ধরে রাখতে পারবেন। আর ভালো মানসিকতায় বিশ্বাস রাখলে একদিন জীবন নিজে আপনাকে পুরস্কৃত করবে। জীবনকে জটিল করবেন না, প্রত্যাশা কমান, আত্মসম্মান বাড়ান। যারা অপমান নয় তাদের ছেড়ে দিন। নিজেকে ভালোবাসুন, নিজেকে রক্ষা করুন। জীবন ছোট, কিন্তু বোঝা হলে আরও ছোট হয়ে যায়। কঠিন সত্য মেনে নিলে জীবন আপনাকে সহজ হাসি ফিরিয়ে দেবে। সত্য কষ্ট দেয়, কিন্তু মুক্তি দেয়। মিথ্যে সান্ত্বনা দেয়, কিন্তু বিশৃঙ্খলিত করে। তাই কঠিন সত্য মেনে নিন, জীবন আপনাকে সহজ হাসি ফিরিয়ে দেবে। তাই কঠিন সত্য মেনে নিন, জীবন আপনাকে সহজ হাসি ফিরিয়ে দেবেই।